শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো বাড়ি থেকে যেদিন আসলাম তার পরের দিন থেকে খুব শরীরটা খারাপ হয়ে গেছিলো, আর কোনো ভিডিও করতে পারিনি, এত শরীরটা খারাপ লাগছিলো। তো যাই হোক, তো এখন সকাল হচ্ছে সাড়ে সাতটা বাজে। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো হচ্ছে খাটের বিছানা চাদরটা পাল্টিয়ে দেবো আর ধোয়ার বিছানা চাদরটা বিছাবো। আর ঘরগুলো হচ্ছে ঝাড় দিয়েছি, উপর ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছি আর নিচের ঘরগুলো মানে ঝাড় দিয়েছি। তো এখন মোছাটা বাকি আছে। আগে হচ্ছে বিছানা চাদরটা বিছিয়ে নেব আর বালিশগুলো গুছিয়ে রাখবো, তারপর ঘরগুলো মুছবো, নিচের ঘরগুলোও শুধু মুছবো। তো যাই হোক, বিছানা চাদরটা বিছানা হয়ে গেলে বালিশগুলো গুছিয়ে রাখবো। আর সকাল থেকে রোদ্দুরটা ভালোই পড়ছে, তো কাপড়গুলো তাড়াতাড়ি ধুয়ে দিব, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। কারণ এখন রোদ্দুর করছে, আবার কিছুক্ষণ পর হচ্ছে বৃষ্টি চলে আসবে, কারণ বর্ষা দিন তো কিছু বলা যায় না। ওই জন্য তাড়াতাড়ি কাপড়গুলো ধুয়ে দিব আর হচ্ছে ছাদে মেলে দিব।
তো ঘরটা মোছা হয়ে গেলে কাপড়গুলো সার্ফে ভিজিয়ে দিব আর ব্রাশ করব, তারপর কাপড়গুলো ধোবো, ধুয়ে স্নান করব। আজকে দুপুরে রান্না করব না, কারণ সকালবেলা দিদি ফোন করেছিল, তো দুপুরে খেতে ডেকেছে দিদি, তো ওই জন্য হচ্ছে দুপুরে রান্নাটা করব না। তো ঘরটা মোছা হয়ে গেছে, কাপড়গুলো হচ্ছে সার্ফে ভিজিয়ে দেবো আর ব্রাশ করব। ব্রাশ করা হয়ে গেলে কাপড়গুলো ধোবো আর হচ্ছে স্নানটাও করব। পুরো ঘেমে গেছি আর খুব গরমও লাগছে, সকাল থেকে রোদ্রুটাও সেরকম করছে। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কয়েকদিন ভিডিও দেয়নি, কারণ হচ্ছে শরীরটা খুব খারাপ ছিল, ওই জন্য ভিডিও দেয়নি। তো যাই হোক, ওষুধ খেয়েছি, একটু শরীরটা ভালো লাগছে। তো আজকে সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, খাটের বিছানা চাদরটা পাল্টে দিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, ঘরটা মোছাও হয়ে গেছে। আর কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম, সব কাপড় কেচে নিয়েছি, স্নান করে নিয়েছি। এখন হচ্ছে ছাদে যাবো, কাপড়গুলো সব ছাদে মেলে দেবো, তারপর চা মুড়ি খাবো। আর আজকে দুপুরে রান্না করবো না, কারণ হচ্ছে দিদি ফোন করেছিল, দুপুরে ওখানে খেতে ডেকেছে, তো ওখানে খেতে যাবো, ওই জন্য দুপুরে রান্নাটা করবো না। তো ছাদ থেকে এসে চা করবো আর খাবো। আর কাপড়গুলো শুকিয়ে গেলে ঘরে ঢুকিয়ে তারপরে হচ্ছে দিদিদের বাড়ি যাবো। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। খুব রোদ্রু করছে আর গরমও আছে, তাড়াতাড়ি মেলে দেবো, কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। কারণ বর্ষা দিনে তো কোনো ঠিক নাই, কখন বৃষ্টি চলে আসে আবার কখন রোদ্দুর করে, কোনো ঠিক নাই। তো যাই হোক, কাপড়গুলো সব বালতিতে রেখে দিয়েছি, এখন ছাদে যাবো। অনেকগুলো কাপড় কেচেছি, কাপড় কাচা হয়ে গেছে। ছাদের গেটটা লাগিয়ে দিয়েছি, রোদ্দুর তো পড়ছে, তাড়াতাড়ি মেলে দিলে কাপড়গুলো সব শুকিয়ে যাবে।
সেরকম রোদ্র নয়। সজনা পাতা কতগুলো হয়ে আছে, অনেকগুলো সজনা শাক হয়ে আছে, খেতে খুব ভালোই লাগে। তো যাই হোক, কাপড়গুলো এখন তার মেলে দিব, অনেকগুলো কাপড় আছে। ঠিক আছে, কাপড়গুলো সব তার মেলে দিয়েছি। এদিকে শাড়িগুলো দিয়েছি। আর মা হচ্ছে ঘাস ফুলের গাছ লাগাচ্ছে টবে, বাবার বাড়ি থেকে নিয়ে আসলাম। আর কি দিয়েছিল বেদনা। তো যাই হোক, এখন হচ্ছে নিচে যাব, চা করবো, খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। ঠিক, তুমি থাকো, গেলাম আমি। গেটটা লাগাবা, বাদর ঢুকে যাবে। ব্যাগটা নিচে পড়ে গেছে। নিচের ঘরগুলো ঝাড় দিয়েছি, মুছেছি। এই কয়দিন আসছে শুধু ঝাড় দিতাম, মুছতাম না। আজকে মুছে দিয়েছি ঘরগুলো, নিচের ঘরটা মুছলাম, উপর ঘরটা মুছেছি। ঠিক আছে, এখন চাটা করি আগে, তারপরে ঠিক আছে। তো দিদির বাড়ি যাবো, রেডি হয়ে গেছি। আর সকালবেলা কাপড় ধুয়েছিলাম, সব কাপড় শুকিয়ে গেছে, নিয়ে এসে চেয়ারে রেখে দিয়েছি, পরে ভাঁজ করবো। এখন হচ্ছে দিদির বাড়ি যাব, আর মা চলে গেছে, এখন আমি যাব। ব্যাগগুলো গুছিয়ে রাখলাম, এই ব্যাগটা নিয়ে যাবো। আর আজকে সন্ধ্যাবেলা একটা অনুষ্ঠান বাড়ি আছে, সেখানেও যাব, ওই জন্য ব্যাগে হচ্ছে কাপড় নিয়ে যাচ্ছি। তো ঠিক আছে, আর পুরো মেঘ করে আছে, বৃষ্টি হবে হয়তো, ছাতাও নিয়ে যাব। তো ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে। আর দিদির বাড়ি গেছিলাম, দিদির বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে আসছি। এসে কাপড়গুলো ছিল সেগুলোকে ভাঁজ করলাম, আর একটু শুয়েছিলাম, তো একটু আগেই উঠলাম, উঠে সন্ধ্যে প্রদীপ দেখালাম, আর আমার জন্য চা করেছি। এই তো চাটা খাবো আর রাত্রে খাবারটা বানাবো, ভাত আছে তো শুধু তরকারিটা রান্না করব। আর অনুষ্ঠান বাড়িতে যেতে চেয়েছিলাম, তো যাবো না, খুব বৃষ্টি হচ্ছে আর রাস্তায় জল জমা হয়ে গেছে, ওই জন্য হচ্ছে যাবো না। তো যাই হোক, আর মা হচ্ছে দিদির বাড়িতেই আছে, তো মা ওখান থেকে চলে আসবে এখানে। তো যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো, খুব গরম লাগছে। আর এখানে সব কাপড়গুলো ভাঁজ করে রেখে দিয়েছি চেয়ারে, এখানে আছে কিছুটা, এখানে আছে। সব কাপড়গুলো শুকিয়ে গেছে, বিছানা চাদরটাও শুকিয়ে গেছে। তো ঠিক আছে, চাটা খেয়ে নেই, তারপর কথা বলছি। তো রাত্রে খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ঘুমাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট। আর